বন্ধুরা, আপনাদের মাঝে এটা কিনে আসলাম, হয়তো দেখে আপনারা বুঝতে পারতেছেন। দেখেন হয়তো একদম সিংহের মতো মনে হয় যে এটা একটা সিংহ নাকি একটা দানব মতো মনে হইতেছে। আসলে এটা একটা ড্রোন। এই ড্রোনটা নিয়ে আসলাম, অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে নিয়ে এসে। এটা আমি এখনো আনবক্সিং করিনি, আপনাদের সামনে এটা আনবক্সিং করব, দেখবো এটার ভিতরে কি কি জিনিস আসছে, সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসলে আমার এই জায়গাটা একটু ছোট জায়গা, অল্প জায়গার জন্য আপনাদের হয়তো ভালোভাবে দেখাতে পারবো না, তারপর যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। কিন্তু এই ড্রোনটা আমার একটা শখের ড্রোন। আমি চাইছিলাম একটা বেশি দামের ড্রোন কিনতে। আসলে আমার যে এক বন্ধু ছিল ইতালিতে, সে ইতালিয়ান, সে বললো যে তুই তো এখনো ভালোভাবে কোনো সময় ড্রোন উড়াইস নাই কিংবা কখনো ফ্লাই করে দেখিস নাই, এই জন্য নর্মাল একটা নিয়ে দেখ, যদি কোনোভাবে ঠিক হয় তোর হাত ঠিক হইলে পরবর্তীতে তুই একটা ভালোটা কিনিস। যাই হোক, তার কথা মতো সেই অনলাইনে এটা অর্ডার দিয়ে আমার এনে দিছে। কিন্তু আসলে ড্রোনটার দিকে দেখেন যে লুকটা দেখেন যে কি ফুল HD camera, কিন্তু আপনারা তাকাইলে মনে হয় যে সম্পূর্ণ একটা বাঘের মতো মনে হইতেছে যে ড্রোনটা। এটা আপনাদের সামনে এখন আনবক্সিং করব, দেখবো যে এতে কি কি আছে। এতে সাইডে সবকিছুই দেওয়া আছে যে কিভাবে কি হবে না হবে সব এখানে এই বক্সের গায়ে সবকিছু আছে। আর এর ভিতরে কি আছে না আছে এটা এখন আনবক্সিং করে দেখার চেষ্টা করব যে এই ড্রোনের ভিতরে এটার ভিতরে কি কি জিনিস আছে সবকিছু আপনাদের মাঝে আজকে ওপেন করবো। আসলে জায়গাটা অনেক শর্ট, এই জন্য হয় নাই। তাহলে দেখি যে এর ভিতরে কি আছে, আপনাদের এক এক করে দেখানোর চেষ্টা করি। কিন্তু শখের জিনিস যাই থাকুক না কেন, শখ করলে আপনার যদি শখ হয় একটা জিনিস যদি কেনার ইচ্ছে হয়, কিনলে আপনার সেই জিনিসটা কিন্তু অবশ্যই আপনার ভালো হবে। কেননা আপনি যখন কিনবেন নিজে শখ করে, আর জানেন যে ড্রোন কিন্তু সবাই চায় যে একটা ড্রোন কিনে উপরে যে ভিডিও করতে গেলে, সবসময় ব্লগ করতে গেলে এগুলা দরকার হয়। এই জন্য চিন্তা করলাম যে খুব তাড়াতাড়ি আমি আর কি বাংলাদেশে যাব, এই জন্য এই ড্রোনটা কেনা। আর আপনাদের এই বাংলাদেশে আমি এখন কখনো আর কি এই ড্রোন উপরে চালাই নাই, দেখি নাই যে কিভাবে কি করতে হয়। এই সর্বপ্রথম এটা কিনলাম, এটা দিয়ে দেখবো, এটা যদি ফ্লাই করতে পারি, সব কিছু যদি আমার কাছে ভিডিও টিডিও করতে সব কিছু যদি ঠিক হয়, তাহলে পরবর্তী তালা যদি বাসায় ভালো আর কি বেশি দামের ড্রোন কেনার ইচ্ছা আছে। এইটা দিয়ে আর কি সর্বপ্রথম ট্রাই দেবো যে কিভাবে কি ভিডিও করতে হয়, সব কিছু এটা দিয়ে দেখার চেষ্টা করব। এর পরবর্তীতে আর কি ভালো ড্রোন কিনবো এটা দিয়ে শুধুমাত্র দেখার জন্য। তারপরে এটা কিন্তু ফুল HD, আপনার দেখেন ক্যামেরার সাথে কিন্তু একদম লেখা আছে ফুল HD। আর ড্রোনটাও কিন্তু লুকটা অনেক সুন্দর, অসাধারণ দেখতে লাগতে আছে। যাই হোক, খুলে দেখি যে এর ভিতরে কি কি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা এখন আনবক্সিং করি।
দেখি, আহা, এটা একটা প্যাকেট তো অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে। ব্যাগটা কিন্তু আপনার ধরাও যায়, দেখেন ধরার মতো অনেক সুন্দর একটা ব্যাগ, খুবই সুন্দর দেখতে। এই যে ধরার কায়দা টায়দা সবকিছু আছে, দেখেন এটা হাতে করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, অনেক সুন্দর। যাই হোক, এরপরে দেখি এটার ভিতরে কি আছে আস্তে আস্তে। আসলে জায়গা অনেক শর্ট, এই জন্য ভালোভাবে হয়তো আপনাদের দেখাইতে পারবো না, তারপরে চেষ্টা করি। আহা, একটু এটা এইভাবে দিতে হবে। সর্বপ্রথম এটার ভিতরে একটা বই আছে, বইটা কিন্তু অনেক পুর, এই যে অনেক পুর কিন্তু বইটা দেখেন, এতে অনেক সবকিছু লেখা আছে। বই দেখে আর কি কোথায় কি আছে এখানে সব দেখা যাবে। যাই হোক, এটা রাখি। এরপরে কি আছে সাইডে, সাইডে প্যাকেটে আছে, এতে ছোট্ট যে নাট, এই যে নাট তো আপনার দেখাও যায় না, একদম ছোট্ট, দেখেন ছোট্ট একটা নাট। এই নাটটা এই জায়গায় রাখি, স্ক্রুপটা। আর কি কি আছে আগে, আর যে সবচাইতে যে জিনিসটা মেইন, এই হচ্ছে আপনার ড্রোন। এটারে আপনারা পরে দেখাই, অসাধারণ, না দেখলে বোঝা যায় না, আও কঠিন। যাই হোক, এটার একটু পাশে রাখি। এরপরে আগে এইগুলো একটু দেখি এতে কি কি আছে। আমার কিন্তু এই সর্বপ্রথম আমি এই ড্রোন কিনলাম, আগে কখনো কিনি নাই। সবাই দেখি যে ফ্লাই করে উড়ায়, এই জন্য আমি চিন্তা করছি যে আমি একটা ড্রোন কিনবো। কিন্তু আমার বন্ধু বললো যে না, তুই প্রথম চান্সে বেশি দামের ড্রোন কিনিস না, কম দামে কিন, কিনে তারপরে হাত ঠিক কর, পরবর্তীতে তুই বেশি দামের কিনবি। যাই হোক, এখানে এটা ডাইলে দিয়ে এটা সাইডে রাখি। এটা চারটা স্ট্যান্ড আছে, এটা যে চারটেই আছে, চারটে পাশে রাখি। একটা স্ক্রু ড্রাইভার আছে, আর এটা চার্জ দেওয়ার জন্য একটা কেবল, চার্জিং একটা কেবল আছে। তারপরে কি আছে, এটা হচ্ছে ব্যাটারি, এই একটা ব্যাটারি, ব্যাটারি আছে কয়টা, দুইটা আছে ব্যাটারি, দুইটা আছে ব্যাটারি, একটা একটা দুইটা ব্যাটারি আছে। 3.7 ভোল্ট এই ব্যাটারি, দুইটাই একই। এই যে দুইটা ব্যাটারি আপনার দুইটাই একই। যাক, এটাও পাশে রাখি। আর ছোট ছোট কিছু নাট আছে, নাটগুলোর চারটে নাট আছে, চারটে স্ক্রু, এই স্ক্রু সাইডে যা রাখি। এরপর কি আছে, একটা রিমোট আছে, কিন্তু রিমোটটার কি সিস্টেম, এখানে আপনার এই যে রিমোটটা আপনার থাকে এইভাবে, কিন্তু এটা আপনার উঠাইয়া মোবাইল বাজানোর জন্য, স্যামসাং যে কোনো আপনার আইফোন বাজান, গ্যালাক্সি, স্যামসাং যাই বাজান না কেন, এটা আপনি ই করতে পারবেন। আর এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, দুইটা, এটা আপনার যে সিস্টেমটা, একটা ভিডিওর একটা ক্যামেরা, দুইটাই অপশন আছে, এটা দেওয়া আছে সব কিছু। এই যে দেখেন অনেক সুন্দর ক্যামেরার যে লোগো টোগো সব কিছু দেওয়া আছে, কিভাবে কি করবেন। এরপরে কি আছে, এটা সিস্টেমটাই এই, আর কিছুই না, এটা এই পর্যন্তই। এটা সিম্পল একটা এই আপনার হয়তো অনেকগুলো আছে এরকম ধরার টরার জন্য ই থাকে, কিন্তু এটা সেরকম কিছু না, কিন্তু সব কিছু অনেক সুন্দরই নর্মালভাবে যাই আছে। এইটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোলার, এটা দিয়ে আপনি ফ্লাই করতে পারবেন। যাক, এটা আপাতত রাখি, এবার এটা রাখি। এবার যাই আপনার অরিজিনাল যেটা, এই হচ্ছে আপনার বিমান। এটাকে আপনার এই এটা খোলার পরে কিন্তু এটা চারিদিকে আপনার সেন্সর সিস্টেম করা, চারিদিকে আপনার সেন্সর দেওয়া আছে, কিন্তু এই যে আপনার ক্যামেরা বিমান কিন্তু অনেক সুন্দর। আমি কখনো এগুলো না, এই সর্বপ্রথম কিনলাম, আমি এখনো চালাই নেই, জানি না যে কিভাবে চালাইতে হয়, কিভাবে ফ্লাই করতে হয়। এটা সর্বপ্রথম এটা দিয়েই ট্রায়াল দেবো। যখন দেখবো যে হাত ঠিক হয়ে গেছে না, এটা আমি এখন পারি, কোনো সমস্যা হইতেছে না, তখন আল্লাহ যদি বাঁচায় বেশি দামের একটা কিনবো। আমি চাইছিলাম প্রথমেই বেশি দামের কিনতে, হয়তো আপনার 800, 900, 1000 ইউরোর ভিতরে। কিন্তু আমার ওই ইতালিয়ান যে বন্ধু সে বললো যে না, তুই প্রথম চান্সে এত বড় বিমানগুলো কিনিস না এত দাম দিয়ে, কেন তুই এখনো ফ্লাই করিস না, বুঝবি না যে কিভাবে কি করতে হয়, আগে একটা নর্মাল দিয়ে ছোট দেখে কেন, কিনে সেটা দিয়ে দেখ, দেখার পরে যদি তুই বুঝিস যে না সবকিছু ঠিক আছে, তাহলে পরবর্তীতে তুই ভালো একটা কিনিস। যাই হোক, সে আমার একটা ভালো পরামর্শ দিয়েছে। তারপরও এটা মোটামুটি আমার কাছে হেবি সুন্দর লাগতে আছে দেখতে। দেখেন ওই যে ক্যামেরা গায়েও আপনার HD লেখা আছে। টোটাল মোটামুটি সবকিছু মিলেই অনেক সুন্দরই দেখতে। আর এটা ভিডিও কীরকম হয় সব কিছু নিয়ে পরবর্তীতে আপনাদের ভিডিও দেব। অবশ্যই ভিডিও থাকবে যে ভিডিও করলে কীরকম আসে, কিভাবে ভিডিও করতে হয়, সব কিছু নিয়ে থাকবে। হয়তো কয়েকদিনের ভিতরে আমি অল্প দিনের ভিতরেই দেশে যাব, দেশে যেয়ে এটা দিয়ে ভিডিও করে দেখবো যে ভিডিও কীরকম হয়, তারপরে আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করব। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, আপনাদের এটা শুধুমাত্র দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। বাই বাই, আল্লাহ হাফেজ।